হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জিওগ্রাফি সাজেশন নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে জিওগ্রাফির মূলত ইউনিট সিক্স জীবমণ্ডল পোর্শন থেকে, ইউনিট থেকে যে যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমাদের মূলত তিন মার্ক, দু মার্ক এবং পাঁচ মার্কের প্রশ্নগুলো উপস্থাপন করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং যারা চ্যানেলটিকে প্রথম দেখছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অঙ্গীকার জানাচ্ছি। চলো শুরু করছি।
জীবমণ্ডল থেকে তোমরা দু মার্কে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, জীববৈচিত্র্য কাকে বলে, জিনগত বৈচিত্র্য কাকে বলে, আলফা বৈচিত্র্য কাকে বলে, বিটা বৈচিত্র্য কাকে বলে, প্রজাতি বৈচিত্র্য বলতে কি বোঝো বা কাকে বলে, এবং করবে জাতীয় উদ্যান কাকে বলে, বায়োস্ফিয়ার রিজার্ভ বলতে কি বোঝো, মেগা জীববৈচিত্র্য কি, জিন ব্যাংক কি, আইইউসিএন বলতে কি বোঝো, সুরক্ষিত অরণ্য কাকে বলে, সংকটপূর্ণ প্রজাতি কাকে বলে। নেক্সট রেড ডাটা বুক কি, গ্রিন ডাটা বুক কি, এম এ বি বলতে কি বোঝো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য তোমরা দু মার্কের করতে পারো বা তিন মার্কেরও করতে পারো। তিন মার্কের প্রস্তুত করবে যে প্রশ্নগুলো, ক্রান্তীয় অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো, সুরক্ষিত অরণ্য ও সংরক্ষিত অরণ্যের পার্থক্য লেখো, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের সুবিধা ও অসুবিধা লেখো, জীববৈচিত্র্য বিনাশে মানুষের ভূমিকা আলোচনা করো। নেক্সট পাঁচ মার্কের প্রস্তুত করবে জীববৈচিত্র্য বিনাশের কারণ আলোচনা করো, জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো, জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ আলোচনা করো। এই মাত্র তিনটি প্রশ্ন করলে অবশ্যই তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।